নমস্কার বন্ধুরা, মিনু কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তোমরাও একবার ঠিক ছুরি মাছটাকে এইভাবে রান্না করে দেখো, আশা করছি তোমাদের বাড়ির প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকের এই ছুরি মাছ দিয়ে এমন একটা রেসিপি বানাবো, রেসিপিটা বানানো এতটাই সোজা এবং খেতেও অসাধারণ যে এই মাছটা খায় না সেও চেয়ে খাবে। চলো আর বেশি দেরি না করে মাছটাকে ঘষে ঝটপট কেটে নেওয়া যাক। এই সামুদ্রিক মাছটা তোমাদের ওখানে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবে। মাছটা ঘষে কেটে ধুয়ে নিয়েছি। এটা সামুদ্রিক মাছ, মাছটার মধ্যে একটু নুন কম দিলেই ভালো হবে। পরিমাণ মতো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা নোনা মাছ। প্লিজ এই রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। পরিমাণ মতো দুটো পেঁয়াজ কুচিয়ে নিলাম। গরম কড়ায় পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরাও মাছটা ভাজার আগে কড়ার গায়ে এইভাবে তেলটা একটু নাড়িয়ে নিলে তাহলে কড়ার গায়ে মাছগুলো লেগে যাবে না, খুব সহজেই উঠে যাবে। মাছগুলো ঠিক এই রকম ভেজে নিতে হবে, বেশি কড়া ভাজলে চলবে না। একটা মাঝারি সাইজের টমেটো ঘষে নিচ্ছি, দুটো পেঁয়াজও কুচিয়ে নিলাম। মাছ ভাজা তেলটার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে পরিমাণ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে তেমনই ঝাল নিয়ে নেবে। লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দুটো আলু ঠিক একদম এইরকমভাবে কেটে নিলাম। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে পাঁচ মিনিটের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে এইভাবে রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিয়ে হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, যে টমেটোটা কষে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি একসাথে করে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো একটু গুঁড়ো লঙ্কা, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে একসাথে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলে মশলাটা ভালো মতো মজে যাবে, খেতে ততটাই টেস্টি হবে। পরিমাণ মতো একটু ধনে পাতা কুচিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে মশলার রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই তেল ছেড়ে গেছে। একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, একটু নর্মাল জল দিয়ে দিলাম। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, এতে আরও টেস্টটা বাড়বে।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বেশি ঘাঁটাঘাঁটি করলে মাছগুলো ভেঙে যেতে পারে। দু মিনিটের জন্য কুক করতে দিয়ে দিলাম। দু মিনিট পরে একটু হালকাভাবে নাড়িয়ে দিয়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তোমাদের মধ্যে কে কে এই ছুরি মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। কিছুক্ষণের জন্য কুক করতে দিয়ে দিলাম লো ফ্লেমে, যাতে আলুটা ভালো মতো একটু সিদ্ধ হয়ে যায়। মাঝের মধ্যে খেয়াল রাখতে হবে কড়াইয়ের গায়ে যাতে না লেগে যায়। ঢাকনা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিলে রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের লাইক কমেন্ট আমার নতুন রেসিপি নিয়ে আসতে অনেকটাই হেল্প করে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপিতে দেখা হচ্ছে।